ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীতে দুই ভাইকে পিটিয়ে হত্যার প্রতিবাদে সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধন করেছেন স্থানীয়রা। আজ মঙ্গলবার সকাল নয়টার দিকে মধুখালী ঈদগার সামনে ওই মানববন্ধনে পুলিশ বাধা দিলে বিক্ষুব্ধ জনতা ফরিদপুর খুলনা মহাসড়ক অবরোধ করেন। এ সময় বিক্ষোভকারীরা মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে ও আগুন লাগিয়ে যান চলাচল বন্ধ করে দেন। আন্দোলনকারীরা জানান, এ ঘটনায় পুলিশের হামলায় অন্তত চারজন আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই ভাইকে পিটিয়ে হত্যা ও মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগে প্রতিবাদে আজ মঙ্গলবার সকাল নয়টার দিকে মধুখালী ঈদগাহের সামনে dhaka খুলনা মহাসড়কের পাশে সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধনের আয়োজন করা হয়। এতে স্থানীয় সর্বসাধারণ মানুষ অংশগ্রহণ করেন। প্রায় আধা ঘণ্টা ব্যাপী মানববন্ধন শেষে বিক্ষোভকারীরা দুই ভাইকে পিটিয়ে হত্যায় জড়িত ব্যক্তিদের শাস্তির দাবিতে ঈদগাহ ময়দানে বিক্ষোভ মিছিল করেন। পরে মিছিলটি মহাসড়কে উঠে dhaka খুলনা মহাসড়ক ধরে কামারখালী সেতুর দিকে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশ বাধা দিলে বিক্ষোভকারীরা খণ্ড খণ্ড হয়ে মিছিল করতে থাকেন। এ সময় একাধিক ভাগে বিভক্ত বিক্ষোভকারীরা মালেকা চক্ষু হাসপাতালের সামনে, নোয়াপাড়ার মোড়, মাঝিবাড়ি, বাগাটের ঘোপঘাট সহ বিভিন্ন স্থানে অবস্থান নেয়। বাগাটের ঘোপঘাটে বিক্ষোভকারীরা সড়কে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করেন এবং গুঁড়িতে আগুন ধরিয়ে দেন। বিক্ষুব্ধরা মহাসড়কে উঠে অবস্থান নিতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ও শটগানের গুলি ছোড়ে। তখন বিক্ষোভকারীরা পুলিশের দিকে ইট ছুটতে ছুটতে ছত্রভঙ্গ হয়ে যান। এদিকে নোয়াপাড়া মোড়ে একটি ইট ভর্তি ট্রাক সড়কের মাঝখানে আড়াআড়িভাবে রেখে বিক্ষোভ করেন বিক্ষুব্ধরা। দুপুর সাড়ে বারোটার দিকে সেখানে ফরিদপুর জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার ঘটনাস্থলে গিয়ে তাদের শান্ত হতে বললে বিক্ষোভকারীরা তাদের উপর পুলিশের গুলি ও হামলার প্রতিবাদ জানান। বিক্ষোভকারীরা বলছেন, পুলিশের হামলায় তাদের চারজন আহত হয়েছেন। এর মধ্যে তিনজন মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। একজনকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে বিক্ষোভের কারণে সকাল সাড়ে দশটা থেকে বেলা দেড়টা পর্যন্ত তিন ঘন্টা মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। এতে মহাসড়কের মালেকা চক্ষু হাসপাতাল থেকে ফরিদপুরের দিকে এবং বাগাটের ঘোপঘাট এলাকা থেকে কামারখালী সেতুর দিকে কয়েকশো যানবাহন আটকে পড়ে। মধুখালী থানার ওসি মিরাজ হোসেন বলেন, ডুমাইনের পঞ্চপল্লীর ঘটনাকে কেন্দ্র করে মধুখালী উপজেলার পাইলট স্কুল থেকে নওয়াপাড়া পর্যন্ত বেশ কয়েকটি স্থানে বিক্ষোভকারীরা বিক্ষিপ্তভাবে মহাসড়ক অবরোধের চেষ্টা করেন। এ সময় পুলিশ কোথাও কোথাও কাঁদানে গ্যাস ও ফাঁকা গুলি নিক্ষেপের কথাও তিনি স্বীকার করেন। এদিকে এ ঘটনায় বিক্ষোভকারীরা পুলিশের হামলায় আহত হওয়ার কথা বললেও পুলিশ জানায়, এতে কোনো ব্যক্তি হতাহত কিংবা জানমালের কোনো ক্ষতি সাধন হয়নি। মন্দিরের প্রতিমায় অগ্নিসংযোগকারী সন্দেহে কয়েকজন নির্মাণ শ্রমিককে বেদম মারপিট করে দুজনকে হত্যা করেছে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন। এছাড়া লাঠি সোঁটা নিয়ে করা ওই হামলায় গুরুতর আহত হয়েছেন আরও পাঁচ নির্মাণ শ্রমিক, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গত বৃহস্পতিবার সন্ধ্যায় ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, পঞ্চপল্লী গ্রামের মন্দিরে প্রতিমার শাড়ি আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ তোলে স্থানীয়রা। মন্দিরের পাশেই প্রাথমিক বিদ্যালয়ের শৌচাগার নির্মাণের কাজে নিয়োজিত ছিলেন কয়েকজন শ্রমিক। ওই শ্রমিকরাই শাড়ি পুড়িয়েছেন এমন সন্দেহের বশে তাদের উপর হামলা করা হয়। নিহত শ্রমিক আশরাফুল ও আরশাদুল আপন দুই ভাই। তারা মধুখালী উপজেলার নওয়াপাড়া ইউনিয়নের চোপেরঘাট গ্রামের শাহজাহান খানের ছেলে।